Assalamualaikum। আপনারা সবাই জানেন যে Brazil coach Carlo Ancelotti already তিনি তার স্কোয়াডটা ঘোষণা করে দিয়েছে যে স্কোয়াডে আমরা এমন কিছু ফুটবলার দেখতে পাইছি যাদেরকে আমরা কোনোদিনও আর Brazil জাতীয় দলের স্কোয়াডে দেখতে চাইনি, কিংবা তাদের Brazil জাতীয় দলের ইতি আমরা অলরেডি হয়তোবা অনেকেই দেখে ফেলেছিলাম। তবে ওই ফুটবলার গুলাকে কিন্তু Brazil কোচ কার্লো আনচেলত্তি আবারও Brazil জাতীয় দলে ডেকেছে। সো আজকের এই ভিডিওতে আমরা দেখা ট্রাই করব যে লর্ড মার্কা ফুটবলার গুলাকে ডেকেছে তাদের পারফরমেন্স কেমন এবং তাদের চাইতে আরো ভালো বেটার অপশন এই টিমটাতে অ্যাড করা যাইতো কিনা সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। প্রথমত আমরা আসি দানিলোর দিকে। দেখুন, দানিলোকে নিয়ে Brazil কোচ কার্লো আনচেলত্তি কি বলেছে, সে একাধিক পজিশনে খেলতে পারে, সে right back, left back, centre ব্যাকে খেলতে পারে। এখন আপনি যে দানিলোকে এই টিমটাতে নিয়েছেন তাকে কি হিসেবে নিয়েছেন? আপনি যখন স্কোয়াডটা ঘোষণা করেছেন তখন কিন্তু আপনি তাকে সেন্টার ব্যাক হিসেবে কিন্তু এই টিমটাতে রেখেছেন। এখন আমরা যদি সেন্টার ব্যাকে দানিলোর পারফরমেন্সটা দেখি, এবারের মৌসুমে দেখতে পারবেন যে 14টা ম্যাচ খেলেছে, একটা গোল করেছে, তার ওভারঅল রেটিং হচ্ছে 6.85। মানে একটা ফুটবলারকে আপনি Brazil জাতীয় দলে ডেকেছেন, গোল অ্যাসিস্ট বাদ দিলাম, যার রেটিংটা হচ্ছে 6.85। That's mean এই প্লেয়ারটা ডিফেন্সিভলি তেমন একটা ভালো কন্ট্রিবিউশন রাখতে পারতেছে না, মানে রেটিং দেখে বোঝা যাচ্ছে আপনি তার মানে এই প্লেয়ারটাকে রেখেছেন একাধিক পজিশনে খেলতে পারে এই জন্য, ঠিক না? আচ্ছা, আমি আপনাদেরকে বলি, একাধিক পজিশনে যখন খেলতে পারবে এমন ফুটবলারই আপনি খুঁজতেছেন, তাহলে ভাই স্যামুয়েল লিনো কি দোষ করলো? আপনারা আমাকে একটু বোঝান যে স্যামুয়েল লিনোর দোষটা কি? স্যামুয়েল লিনো কিন্তু সেও একাধিক পজিশনে খেলতে পারে, সে left back, left wing back, সে লেফট মিডফিল্ডার, লেফট উইঙ্গার হিসেবে খেলতে পারে। তো আপনি ওকে কেন ডাকলেন না? আমরা যদি স্যামুয়েল লিনোর পারফরমেন্সটা দেখি তাহলে দেখতে পারবো যে 14 ম্যাচে 2 গোল 5 অ্যাসিস্ট সে করেছে, তারপরেও কি সে জায়গা পায় না? তার ওভারঅল রেটিংটা হচ্ছে 7.23। সো আমি আপনাকে ওই জিনিসটাই বোঝাতে চাইতেছি, কার্লো আনচেলত্তি যেহেতু বলেছে একাধিক পজিশনে খেলতে পারে এমন টাইপের ফুটবলার তিনি নিয়েছেন, তাহলে স্যামুয়েল লিনো দোষটা কি করলো? এটা একটা প্রশ্ন। এরপরে আমরা যদি দানিলোর বয়সটা দেখি তাহলে কিন্তু দেখতে পারবো যে এই প্লেয়ারটা মোটামুটি অনেক বয়স হয়ে গেছে, মোটামুটি 34 বছর। 2026 যখন আসবে, বিশ্বকাপটা যখন আসবে, বিশ্বকাপের একটু আগে কিন্তু তিনি 35-এ পা দিবেন। তো আপনি কি এমন বুড়ো একটা ফুটবলারকে নিয়ে খেলতে যাবেন? যদি আপনি বুড়ো ফুটবলারকে যদি দলে রাখতে চান তাহলে ভাই বাকিরা কি দোষ করছে? মানে আমাকে বোঝান বাকিরা কি দোষ করছে? থিয়াগো সিলভা কি দোষ করছে? থিয়াগো সিলভা কিন্তু ওর চাইতে ভালো ফর্মে আছে। আপনি যদি থিয়াগো সিলভার পারফরমেন্সটা দেখেন তাহলে দেখতে পারবেন যে 20 ম্যাচে 1 গোল, 7.01 রেটিং, মানে বুড়ো বয়সে ও দানিলোর চাইতে ভালো খেলতেছে। সো আপনি দানিলোকে রাখলেন, থিয়াগো সিলভাকে কেন রাখতে পারলেন না? মানে এটা হচ্ছে লর্ড মার্কা কথাবার্তা, মানে আর কিছু বলবো না কার্লো আনচেলত্তিকে। এরপরে যে ফুটবলারটার কথা বলতে চাই সেটা হচ্ছে ফাবিনিও। ভাই 32 বছর। ওকে, মেনে নিলাম আপনি ক্যাসেমিরোর রিপ্লেসমেন্ট হিসেবে এই ফুটবলারটাকে ডেকেছেন, ওকে, কারণ ক্যাসেমিরো হোল্ডিং মিডফিল্ডার হিসেবে খেলে, ফাবিনো হোল্ডিং মিডফিল্ডার হিসেবে খেলে, আমরা কিন্তু এটা ধরে নিলাম, সেই অনুযায়ী আপনি এই দলটা, এই প্লেয়ারটাকে রেখেছেন। বাট পারফরমেন্সটা তো আপনার দেখতে হবে ও কি করতেছে। আপনি যদি তার পারফরমেন্স দেখেন, এবারে সৌদের প্রো লিগে 7টা ম্যাচে একটা অ্যাসিস্ট করেছে, একটা বাদ দিলাম, হোল্ডিং মিডফিল্ডাররা অ্যাসিস্ট খুব কম করবে, এটাই ঠিক আছে, আর গোলের কথা তো বাদ দিলাম। বাট আপনি যদি তার রেটিংটা দেখেন তাহলে দেখতে পারবেন যে 6.81 রেটিং। ওর চাইতে কি আর ভালো মানের ডিফেন্সিভ মিডফিল্ডার ব্রাজিলিয়ান লিগে নেই, কিংবা ইউরোপে কোনো মানে মিডফিল্ডার নেই? ওর তো ভাই Brazil দলে তো ওর ইতি সবাই দেখে ফেলেছে, তারপরেও কেন এই লর্ড মার্কা ফুটবলারকে Brazil জাতীয় দলে? এরপরে যে ফুটবলারটার কথা বলতে চাই সেটা হচ্ছে আলেক্সান্দ্রো। ভাই লেফট ব্যাক, আলেক্সান্দ্রোকে আপনি লেফট ব্যাকে রেখেছেন, যে ফুটবলারটার বর্তমান বয়স হচ্ছে 34, জানুয়ারিতে সে 35-এ পা দিবে, অর্থাৎ that's mean 2026 বিশ্বকাপ আসতে আসতে 35.5। আপনি কি এখনো ওই বুড়ো একটা ফুটবলার কি 35.5 বছর বয়সী একটা ফুটবলারকে এখনো Brazil জাতীয় দলের প্ল্যানে দেখতেছেন? আপনি কি এখনো ভাবতেছেন যে এই প্লেয়ার গুলাকে নিয়ে আপনি এক্সপেরিমেন্ট করবেন, এক্সপেরিমেন্টে ভালো করতে পারলে এদেরকে আপনি 2026 বিশ্বকাপে নিয়ে যাবেন? যেখানে ভাই বিশ্বে এই মুহূর্তে আপনি যদি বিশ্ব ফুটবলের দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে বড় বড় টিমগুলো আপনার উইং বেস ফুটবল খেলে, আপনার তাদের হাতে ভালো মানের উইং ব্যাক আছে, ইভেন কি তাদের হাতে বিশ্বের সেরা সেরা উইঙ্গার আছে, রাইট উইঙ্গার লেফট উইঙ্গার আছে। তো ওই ফুটবলারকে বুঝি ওই যে ফুটবলার গুলার স্পিড বেশি থাকে ওদেরকে কি এই লর্ড মার্কা আলেক্সান্দ্রো আটকাইতে পারবে? আপনারা একটাবার বলুন তো। আমরা যদি তার এবারের মৌসুমের পারফরমেন্সটা দেখি তাহলে দেখতে পারবো যে 17 ম্যাচে no goal no assist, 7.12 rating। মানে ভাই কি এইসব কি ভাই, এইখানে কি আর ভালো মানের ফুটবলার নাই? হ্যাঁ, আপনি এই জায়গাতে তিনটা ফুটবলারকে ডেকেছেন, একটা হচ্ছে লুজিয়ানো জোবা, ও ভালো মানের ফুটবলার, ওকে ডেকেছেন। আপনাকে এটার জন্য সাধুবাদ জানাই যে Brazil জাতীয় দলে তাকে ফার্স্ট টাইম ডেকেছেন, এটার জন্য আপনাদেরকে সাধুবাদ জানাই আপনাকে। আপনি লুইস হেনরিককে, কায়ো হেনরিককে রেখেছেন, এটার জন্য আপনাকে সাধুবাদ জানাই। কিন্তু এই আলেক্সান্দ্রো কেন ভাই? একটা পজিশনে তিনটা ফুটবলার রেখেছেন, ওয়াই? এই ফুটবলারটাকে কেন? আচ্ছা ঠিক আছে, এই ফুটবলারটার কথা বাদ দিলাম, আমরা এখন একটা প্লেয়ারের কথা নিয়ে আসি, যে ওই প্লেয়ারটার নাম হচ্ছে আপনার অ্যান্টনি। ভাই প্লেয়ারটা লা লিগাতে সর্বশেষ 7টা ম্যাচে 4টা গোল একটা অ্যাসিস্ট করেছে, অর্থাৎ 7 ম্যাচে 5 গোলে অবদান। ইভেন সর্বশেষ ম্যাচটাতে দুইটা গোল করেছে। আপনি যদি তার ওভারঅল রেটিংটা দেখেন তাহলে দেখতে পারবেন যে 7.98, মানে এই মুহূর্তে ব্রাজিলিয়ান প্লেয়ারদের মাঝে সর্বোচ্চ। আপনি ওই প্লেয়ারটাকেও রাখলেন না, আপনি এই জায়গায় কাকে রেখেছেন? লুইস হেনরিককে, যিনি কিনা 12 ম্যাচে 1 গোলে 1 অ্যাসিস্ট করেছে এবারের মৌসুমে, তার রেটিংটা হচ্ছে 7.30। ওকে, আপনি হয়তো তাকে 2026 বিশ্বকাপে নিয়ে যাবেন, তার জন্য হয়তো আপনি এই প্লেয়ারটাকে আবারও Brazil জাতীয় দলে রেখেছেন। আপনি কি এই জায়গায় অ্যান্টনিকে একটা সুযোগ দিতে পারতেন না? হ্যাঁ, আপনি যখন প্রথম Brazil জাতীয় দলের দলের দায়িত্বটা হাতে নিয়েছেন তখনই এই প্লেয়ারটাকে একবার ডেকেছিলেন, বাট এক মিনিটও গেম টাইমিং দেন। যে প্লেয়ারটা এত ভালো পারফরমেন্স করতেছে তাকে কি একবার সুযোগ দেওয়া যেত না? আপনি সেন্টার ফরওয়ার্ডে মোটামুটি চারটা ফুটবলারকে ডেকেছেন, ওইখান থেকে একটা ফুটবলার কমিয়ে আপনি কি পারতেন না এই জায়গায় অ্যান্টনিকে একটা সুযোগ দিতে? অথবা আপনি যে সেন্টার ব্যাককে পাঁচজন ফুটবলারকে ডেকেছেন ওইখান থেকে একটা ফুটবলার কম রেখে আপনি এই জায়গায় অ্যান্টনিকে ডাকতে পারতেন না? ইভেন আপনি যদি লেফট ব্যাকের দিকে তাকান ওইখানেও আপনি তিন তিনটা ফুটবলারকে ডেকেছেন, ওইখানে আলেকসান্দ্রোকে বাদ দিয়ে ফাইনাল থার্ডে এই অ্যান্টনির মতো ফুটবলারটাকে রাখতে পারতেন না? ভাই কি আর বলবো, সবকিছু মিলিয়ে যে লর্ড মার্কা ফুটবলারকে Brazil জাতীয় দলে ডেকেছে আমরা সবাই এদের ইতিটা দেখে ফেলেছিলাম, বাট কার্লো আনচেলত্তি আমাদেরকে বুঝিয়ে দিলেন তিনি বুড়ো মার্কা ফুটবলারকে আবারও Brazil জাতীয় দলে নিয়ে আসবে, আবারও তিনি 2026 বিশ্বকাপে এই ফুটবলার গুলাকে নিয়ে যাবে, যে ফুটবলার গুলার কারণে 2022 বিশ্বকাপে মারা খাইছে Brazil. এই ব্যাপারে আপনাদের মতামত কি? লর্ড মার্কা ফুটবলারদের ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানান। আল্লাহ হাফেজ।